মুখের ভিতর খালি জায়গা থেকে আলিফ হরফটি উচ্চারিত হয়। আলিফ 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 খালি, আলিফ খালি। মুখের ভিতর খালি জায়গা থেকে আলিফ হরফটি উচ্চারিত হয়। আলিফ আলিফ আলিফ। দুই ঠোঁটের ভেজা, দুই ঠোঁটের ভেজা জায়গা থেকে বা হরফটি উচ্চারিত হয়। বা, বায়ের নিচে এক নোক্তা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা হরফটি উচ্চারিত হয়। চায়ের উপর দুই নক্তা, চা জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা হরফটি উচ্চারিত হয়। সায়ের উপর তিন নক্তা, সা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম হরফটি উচ্চারিত হয়। জিমের পেটও এক নক্তা, জিম কণ্ঠনালীর মধ্যখান থেকে হা হরফটি উচ্চারিত হয়। হা খালি কণ্ঠনালীর শেষ ভাগ থেকে খ হরফটি উচ্চারিত হয়। খ খ খ এর উপর এক নক্তা, জিহ্বার আগা সামনের নিচের জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দাল হরফটি উচ্চারিত হয়। দাল খালি, দাল জিহ্বার আগা জুড়ে সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল হরফটি উচ্চারিত হয়। জালের উপর এক নক্তা, জাল জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে র হরফটি উচ্চারিত হয়। র খালি র র জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জুড়ে জা হরফটি উচ্চারিত হয়। জায়ের উপর এক নক্তা, জা জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সবাই সিন হরফটি উচ্চারিত হয়। সিন সিন খালি জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে শিন হরফটি উচ্চারিত হয়। শিন শিনের উপর তিন নক্তা, শিনের উপর কয় নক্তা? জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সদ হরফটি উচ্চারিত হয়। সদে সদে খালি। সদ হরফ পড়ার সময় মোটা করে পড়বে এবং শক্ত করে, ঠিক আছে? এরপর জিহ্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দ হরফটি উচ্চারিত হয়।
দদে, দদের উপর এক নক্তা। দ হরফ পড়ার সময় শক্ত করে পড়বা এবং মোটা করে, ওকে? এরপর জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে
দুই হাতের গোড়ার সঙ্গে লাগিয়ে
তরফটি উচ্চারিত হয়।
উচ্চারিত হয়।
ত, ত খালি। এই ত হরফ পড়ার সময় একেবারে শক্ত করবা, এরপর মোটা করে পড়তে হবে, ঠিক আছে? এরপর জিহ্বার আগা সামনের উপরের জোরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জ হরফটি উচ্চারিত হয়। জর উপর এক নক্তা। এই জহর পড়ার সময় আওয়াজ শক্ত করে পড়বা এবং মোটা করে। এরপর জি কণ্ঠনালীর মধ্যখান থেকে, কণ্ঠনালীর মধ্যখান থেকে আইন হরফটি উচ্চারিত হয়। আইন, আইন হরফ পড়ার সময় মোটা নরম করে পড়বা। এরপর কণ্ঠনালীর শেষ ভাগ থেকে, কণ্ঠনালীর শেষ ভাগ থেকে গইন হরফটি উচ্চারিত হয়। হরফটি পড়ার সময় আওয়াজ মিডিয়াম করে পড়বা এবং নারিকেল নারিকেল কোরআনের আওয়াজ। গইন, গইন, গইনের উপর এক নক্তা, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা হরফটি উচ্চারিত হয়। ফা, ফায়ের উপর এক নক্তা। ফা হরফটি পড়ার সময় আওয়াজ একেবারে নরম করে পড়বা, ঠিক আছে? এরপর জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে ক হরফটি উচ্চারিত হয়।
কফের উপর দুই নক্তা,
কফের উপর দুই নোক্তা।
কফ।
কফ।
কফ হরফটি পড়ার সময় শক্ত করে পড়বা এবং মোটা করে পড়বা। এরপর জিহ্বার গোড়া
জিহ্বার গোড়া
একটু আগে বাড়িয়ে
একটু আগে বাড়িয়ে
তার বরাবর উপরে
তারপর
তালুর সঙ্গে লাগিয়ে
তালুর সঙ্গে লাগিয়ে
কাফ হরফটি উচ্চারিত হয়।
তারপর উচ্চারিত হয়।
কাফ হরফটি পড়ার সময় আওয়াজ নরম করে পড়বা, ঠিক আছে? মধ্যখান পেঁচানো কাফ,
মধ্যখান পেঁচানো কাফ।
জিহ্বার আগার কিনারা
জিহ্বার আগার কিনারা
উপরের মারির,
উপরের মারি।
জিহ্বার আগার কিনারা
জিহ্বার আগার কিনারা
সামনের উপরের
সামনের উপরে
দাঁতের মারির গোড়ার সঙ্গে লাগিয়ে
দাঁতের মাড়ির গোড়ার সঙ্গে লাগিয়ে
লাম হরফটি উচ্চারিত হয়।
লাম হরফটি উচ্চারিত হয়।
লাম, লাম খালি,
লাম, লাম খালি।
দুই ঠোঁটের শুকনো জায়গা থেকে
দুই জায়গা
মিম হরফটি উচ্চারিত হয়।
মিম হরফটি উচ্চারিত হয়।
মিম, মিম খালি,
মিম, মিম খালি।
জিহ্বার আগা
জিহ্বার আগা
তার বরাবর উপরের
তারপর
তালুর সঙ্গে লাগিয়ে
তালুর সঙ্গে লাগিয়ে
নুন হরফটি উচ্চারিত হয়।
নুন হরফটি উচ্চারিত হয়।
নুন, নুন, নুন।
নুন, নুন, নুন।
দুই ঠোঁট গুল করে,
দুই ঠোঁট গোল করে,
দুই ঠোঁট গুল করে
দুই ঠোঁট গোল করে
সামান্য ফাঁকা রেখে
সামান্য ফাঁকা রেখে
ওয়াও হরফটি উচ্চারিত হয়।
ওয়াও হরফটি উচ্চারিত হয়।
Wow, wow.
wow, Wow.
কণ্ঠনালীর শুরু থেকে
কণ্ঠনালী শুরু থেকে
হা হরফটি উচ্চারিত হয়।
হা হরফটি উচ্চারিত হয়।
হা হরফটি পড়ার সময় আওয়াজ একেবারে নরম করে পড়বা, ঠিক আছে? হা, হা, হা খালি,
হা, হা, হা খালি।
কণ্ঠনালী শুরু থেকে সবাই
কণ্ঠনালী শুরু থেকে
হামজা হরফটি উচ্চারিত হয়।
হামজা হরফটি উচ্চারিত হয়।
হামজা খালি,
হামজা খালি।
হামজা, হামজা, জিহ্বার মধ্যখান
হামজা, হামজা। জিহ্বার মধ্যখান
তার বরাবর উপরের
তারপর
তালুর সঙ্গে লাগিয়ে
তালুর সঙ্গে লাগিয়ে
ইয়া হরফটি উচ্চারিত হয়।
ইয়া হরফটি
ইয়ার নিচে দুই নক্তা,
ইয়ার নিচে
ইয়া ইয়া ইয়া।
ইয়া ইয়া ইয়া
এই হরফটির নাম হলো গুলতা। নাম কি?
গুলতা।
হ্যাঁ, গুলতায় ওয়াকফ করলে হাসাকিন পড়তে হয়। কি পড়তে হয়? হাসাকিন। কি পড়তে হয়? হ্যাঁ, আর এই হরফটির নাম হলো লামালিফ। এটার নাম কি? সবাই বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।